जिस पेड़ में दैत्य रहते हैं उस पेड़ तुम मुझे दिखाओगी?
নেই,
क्योंकि उस पेड़ में রাক্ষস रहते हैं।
দৈত্য রাতে। হুম
তো তোমার কাজল ম্যামের সাথে কাজ, অজয় দেবগন স্যার রয়েছে, রনিত স্যার রয়েছে, এত বড় বড় কাস্টিং, তো ভয় কি লাগছিল?
হুম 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 ভয় তো খুবই লাগছিল, কিন্তু কাজল ম্যাম, অজয় দেবগন স্যার, অনিক স্যার কেউই সিরিয়াস নয়।
হুম হুম আচ্ছা, মানে কেমন করে ওরা শুটিং?
উম, উনি খুব, কাজল ম্যাম তো খুবই আর কি করে কাজ করেন, ওনার কাছে কিছু সিরিয়াস নয়।
হুম হুম
বাংলাকে উনি খুব ভালোবাসেন।
হুম। Welcome to Tolly Bangla box office এবং আজকে একটা পডকাস্ট, এবং আজকের পডকাস্টটা কিন্তু খুব গুরুগম্ভীর, খুব সিরিয়াস প্রশ্ন এরকমটা হবে না, আর তোমরা যেমনটা দেখে থাকো। আজকে আমরা ছোট্ট রূপকথাকে নিয়ে এসেছি এবং তার সাথে আড্ডা দেবো, আড্ডা থেকে তো মজা করবো বেশি, তো দেখতে থাকো। এবং সব থেকে বড় ব্যাপার, ওর এই বয়সে সব থেকে বড় অ্যাচিভমেন্ট আহ বলিউডে ডেবিউ হচ্ছে, কোন মুভিতে? মা, এবং পুরো গল্প আড্ডা আমরা সব দেবো। কেমন আছো বলো রূপকথা?
ভালো আছি, তুমি ভালো আছো?
খুব ভালো আছি। আর তোমার সিনেমার যে কেরিয়ার শুরু, সেটা শুরু কবে থেকে মোটামুটি যদি বলো?
আহ, অনেকদিন আগে থেকেই ঘরে বাইরে আজটা আমার প্রথম ডেবিউ বাংলাতে।
হুম হুম
খুবই ছোট, সালটা আমার ঠিক মনে নেই। হ্যাঁ, ওটাই ফার্স্ট ফিল্ম, তখন থেকেই কাজ শুরু।
বলিউডে এটা তো মনে হয় ফার্স্ট কাজ করছো তোমার।
হ্যাঁ, বলিউডে এটা ফার্স্ট।
তো অডিশন থেকে শুরু করে আহ কি কিভাবে অ্যাপ্লিকেশন হয়েছিল তোমার?
আমার কাস্টিং এজেন্সি থেকেই হয়েছিল এই কাজটা, বলিউডের কাজটা।
হুম হুম
ওখানে যিনি ছিলেন সোমনাথ স্যার, উনি শিখিয়েছেন আমাকে অ্যাক্টিংটা, পারফেক্ট সলিউশন কাস্টিং এজেন্সি থেকে।
হুম।
হ্যাঁ, ওখান থেকেই পেয়েছি।
जिस पेड़ में दैत्य रहते हैं उस पेड़ तुम मुझे दिखाओगी?
নেই,
क्योंकि उस पेड़ में রাক্ষস रहते हैं।
দৈত্য রাতে। হুম
তো তোমার কাজল ম্যামের সাথে কাজ, অজয় দেবগন স্যার রয়েছে, রনিত স্যার রয়েছে, এত বড় বড় কাস্টিং, তো ভয় কি লাগছিল?
হুম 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 ভয় তো খুবই লাগছিল, কিন্তু কাজল ম্যাম, অজয় দেবগন স্যার, অনিক স্যার কেউই সিরিয়াস নয়।
হুম হুম। আচ্ছা, মানে কেমন করে ওরা শুটিং?
উম, উনি খুব, কাজল ম্যাম তো খুবই আর কি করে কাজ করেন, ওনার কাছে কিছু সিরিয়াস নয়।
হুম হুম
বাংলাকে উনি খুব ভালোবাসেন, বাংলা শিখতে চান আমার কাছ থেকে কিছু কিছু।
হুম।
যে যে আহ, ও সরি, আমি রোলের নামটা বলে ফেলেছিলাম।
আচ্ছা, কি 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 শিখতে চান, কোন কোন? ফার্স্ট টাইম বলছি,
আর রূপকথা, রূপকথা আমাকে,
তোমরা রোলটা ভুলে যাবে কিন্তু, ঠিক আছে?
রূপকথা আমাকে এই লাইনটা একটু বাংলায় বলে দে, এটা এটাকে বাংলাতে কি বলে, মানে এরকম মজা করতেন, যাতে আমার তো অ্যাকশন ছিল না পুরো সিনেমাটায়, যাতে আমার ভয় না লাগে।
হ্যাঁ। হুম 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 হুম।
আমি খুব কাঁদতাম ওই কান্নাটা ভোলানোর জন্য, যে কিছু হবে না, তুই তো সাহসী, এরকম করে কাঁদে।
আচ্ছা। আচ্ছা।
তো উনিও খুব ভালো। রনি স্যার তো বাঙালি বাবা, বাংলাকে উনিও খুব ভালোবাসেন, উনি বাংলাতেই কথা বলেন, হিন্দি বলেন না আমার সাথে।
হুম হুম।
উনিও খুব ভালো। অজয় দেবগন স্যার যে
হ্যাঁ, রাগি রাগি মনে হয় দেখতে কিন্তু।
একটু একটু মুডি, বেশি কথা বলেন না, হাসেনও না আর না, কিন্তু আমার একদিন খুবই মানে ডেঞ্জারাস একটা অ্যাকশন ছিল, আমি খুবই কেঁদেছিলাম, সেদিনকে মাও ছিল না, তো মানে আমাকে একবারে কোলের কাছে রেখে আদর করে জল খাইয়ে চোখের জল মুছে তারপরে উনি শুটিংটা করিয়েছিলেন।
আচ্ছা, হাসে না? আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
ওটাই আমার সবচেয়ে মানে বড় খুশি যে ওনার এত আদর পেয়েছি, এত কিছু শিখিয়েছেন।
আমরা ট্রেলারটা যখন দেখছিলাম একটু তো ভয় লাগছিল কিছু সিনে।
হুম
তুমি কি বাস্তবে দৈত্য ভূত এগুলো খুব বিলিভ করো, ভয় পাও?
হুম ভয় পায় না, কিন্তু আমি বিশ্বাস করি।
কি বিশ্বাস করো, দৈত্য আছে না রাক্ষস আছে, কোনটা?
সব আছে, সব আছে।
সব আছে। এবং এইসব যে মিস্ট্রিয়াস গল্পগুলো পড়তে ভালো লাগে?
হুম হুম। আহ, না না, এখনো পড়ি।
ছোটবেলায় পড়তে?
ছোটবেলায় আমি ভূতকে ভয় পেতাম, এখন পাই না।
এখনো পড়ো? ছোটবেলায় ভূতকে ভয় পেতে না, বড় বেলায় ভূতকে ভয় পাচ্ছে।
না, এখন পাই না, তখন পেতাম।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।
তো এই যে কাজটা, তোমার বন্ধুরা কি বলছে তোমাকে?
বন্ধুরাও ফোন করছে, হোয়াটসঅ্যাপ করছে যে আমাদেরকে জানাসনি, আমরা দেখতে যাবো, এ করবো, এত সুন্দর কাজ করেছিস কাজল ম্যামের সাথে।
হুম হুম।
তো হ্যাঁ ভালো, সবাই খুবই ভালো বলছে।
আহ, তুমি আবার প্রলয়তে কাজ করছো, একটা ফার্স্ট সিনে তুমি একটা বড় জায়গা জুড়ে রয়েছো, আহ সুন্দরবনে শুটিং হয়েছিল, আহ ওই জায়গাটার এক্সপিরিয়েন্স কিরকম?
হুম হুম।
জলের মাঝখানে দুটো নৌকো আমি দেখছিলাম। আহ, ঠিক আছে।
ওটাও তো খুবই ভয়ের সিন ছিল, জলের মধ্যে একটা পাতলা ছোট নৌকা, তার মধ্যে এত বড় ক্যামেরা, আমি আমার আরেক যে কো অ্যাক্টর ছিলেন, তো পুরো নড়ছে, এ করছে, জল উঠে আসছে।
হ্যাঁ হ্যাঁ, খুব একটা ছিল, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো আমি খুবই কাঁদছিলাম। রাজ চক্রবর্তী বললেন যে কাঁদিস না, তুই পড়ে গেলে আমরা তোকে তুলে নেবো, তুই আগে শুটিংটা কর।
হুম হুম।
তারপর ওই আরো ভয়, আরো ভয়ে ভয়ে শুটিংটা করলাম। তো খুবই মজা, কোনো এমনি কিছু কিছু নেই।
তুমি বাড়িতে এমনি কি করো?
উনিও
তুমি পড়াশোনা, এই অ্যাক্টিং কাজকর্ম ছাড়া?
হ্যাঁ, ক্লাসিক্যাল ডান্স করি, আঁকি, পড়াশোনা করি, সিনেমা দেখি।
হ্যাঁ। হুম হুম। কাকে ভালো লাগে সিনেমা? ফেভারিট হিরো বা নায়িকা কি তোমার?
হিন্দি না বাংলা?
বাংলা হিন্দি দুটোই।
বাংলার হচ্ছে আমার উত্তম কুমার, আর নায়িকা হচ্ছে তনুজা ম্যাম।
হুম হুম
আর হিন্দির হচ্ছে শাহরুখ খান স্যার, আর নায়িকা হচ্ছে কাজল ম্যাম, আর ঐশ্বরিয়া ম্যাম।
হুম। আর যদি আর এখনকার সময় যদি বাংলার বলি, দেব স্যার বা জিৎ, কাকে ভালো লাগে? কাকে?
অনির্বাণ স্যারকে ভাল লাগে এখনকার নায়কের মধ্যে।
হ্যাঁ।
আর নায়িকা, নায়িকা সবাইকেই ভাল লাগে।
আর গান শোনা হয়?
হ্যাঁ, আগেকার দিনের গান শুনি আমি।
কাকে ফেভারিট? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আগেকার কিশোর কুমার, মুকেশ, এইসব গান শুনি।
হুম হুম।
আর সুন্দরবনে যখন তুমি গেছো, মনে হচ্ছিল কি কি জল থেকে বাঘ উঁকি মারবে, বাঘ মামা এসে নৌকোর বাঘ দিয়ে কুমির আছে, তো ভয় তো লাগারই কথা।
হুম। হ্যাঁ, কুমির। হ্যাঁ।
তো তুমি যখন সিনেমার পর্দাতে কাজ করো বা ওয়েব সিরিজ করো, নিজেকে দেখে কিরকম মনে হয়, কিরকম একটা ফিল হয় যখন তুমি দেখছো তোমার কাজটা বসে, কিরকম?
আর আমি প্রথমবার আমি তাকাই না, আমার খুব লজ্জা করে। তারপরে বাবা মাকে জিজ্ঞেস করি কেমন হয়েছে দেখবো, যে হ্যাঁ খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন আমি একা দেখি, হ্যাঁ ঠিকই আছে।
আচ্ছা, কি কি শিখেছো তুমি অজয় দেবগন স্যার, কাজল ম্যাম?
বিশাল পুরিয়া, হ্যাঁ বিশাল পুরিয়া আমাদের ডাইরেক্টর, উনি তো খুবই শিখিয়েছেন, বকেছেন।
হ্যাঁ। হুম। হুম। বকেছেন?
হ্যাঁ, আমি উল্টো পাল্টা করতাম মাঝে মাঝে, ওই তো মানে অ্যাকশন করতাম, আমি মাঝে মাঝে অজ্ঞান হয়ে যেতাম ভয়েতে।
আচ্ছা, কি করতে কি করতে?
বলছি কি করছিস, এতবার সব কেউ নেয়, তুই এত বড় একটা মেয়ে।
হ্যাঁ।
তারপর বেশি হাসি করতাম, হাসতাম সেটা জোরে জোরে।
হুম হুম
তুই একবার আমাদের শুটিংটা হয়ে যেতে দে, তারপর যত খুশি হাসবি।
হুম
তারপর তো বকা টকা আছেই কিছু ভুল হলে।
হুম
কিন্তু খুবই, উনিও খুবই মজা করেন, ইয়ার্কি মারেন আমাকে নিয়ে, আমার যে রোলটা।
হুম হুম।
হ্যাঁ, তারপর অজয় দেবগন স্যারও খুবই ভালো, সবাই ভালো, বোম্বের পুরো টিমটাই ভালো।
আর তোমরা শুটিং করেছিলে কোথায় গিয়ে? কলকাতায় হয়েছে না বোম্বেতে? মুম্বাইতে পুরোটা হয়েছে?
বোলপুর আর মুম্বাই।
বোলপুর আর মুম্বাই।
হুম।
মোটামুটি কতদিনের জার্নি ছিল বোলপুর এবং মুম্বাই?
বোলপুরে হয়েছিল উম পাঁচ ছ দিন ওরকম হবে, আর বোম্বেতে তো অনেক দিন হয়েছিল, এক বছর ধরে হয়েছিল।
হ্যাঁ। তোমার বন্ধুরা কি বলছে, কাজটা দেখবে হলে গিয়ে একসাথে?
হ্যাঁ হ্যাঁ, সবাই মেসেজ করছে কবে বেরোচ্ছে, আমরা গিয়ে দেখবো, আগে দেখবো।
হ্যাঁ। তুমি ইয়ের সাথে কাজ করেছো, অপর্ণা ম্যামের সাথে, অপর্ণা সেন, তো কি কি শিখেছো ওনার কাছ থেকে, কি বলবে?
হুম। উনি আমার প্রথম ডাইরেক্টর বড় ফিল্মে।
হুম হুম
তখন আমি খুবই ছোট ছিলাম, সবই খুব ভয় পেতাম, বড় ক্যামেরা, বড় স্ক্রিন।
হুম হুম হুম
উনিও খুবই সাহায্য করেছেন, খুব ভালো করে শিখিয়েছেন, আমার প্রথম গুরু উনি, উনিও খুবই ভালো।
হুম। তুমি একটা টাইটানের একটা অ্যাড শুট করেছিলে মাদার্স ডে স্পেশাল বলে, তো ওটা নিয়ে যদি কিছু বলো, যেটা খুব মানুষের মন ছুঁয়ে গেছে দেখলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হুম। হ্যাঁ, ওটাও শুট হয়েছিল ডায়মন্ড হারবারে, একটা গ্রামের মধ্যে।
ঠিক আছে। হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
খুবই গরম ছিল, কিন্তু তাও খুবই মজা করে আমরা সবাই করেছি কাজটা। হুম, ওটাও ভালো, খুবই ভালো।
তোমার জীবনে কেরিয়ার গ্রাফের সাথে মা শব্দটা খুব পরিমাণে জড়িত, কখনো ওই অ্যাড থেকে শুরু করে রিলিজ করছে মা, এবং বাস্তব লাইফে তোমার মায়ের সাথে তোমার বন্ডিংটা কেমন, কিরকম বকে মা তোমাকে?
হুম। হ্যাঁ। না, আমাদের খুবই ঝগড়া হয়,
আচ্ছা।
ওই ওই নিয়েই হয় ঝগড়া ঝাঁটি, মার পিট, মা আমাকে মারে, আমি কান্দি, আবার ঠিক হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা।
বাবা বুঝতেই পারে না কখন ঝগড়া হয় কখন মিল হয়ে যায়।
এরকমই।
সৌরভ গাঙ্গুলি স্যারের সাথে তোমার দেখা হয়েছিল, একটা অ্যাড তুমি শুট করেছো, এবং মানুষটা কিরকম, রাগী নাকি ভালো, কি মনে হয়?
হুম হুম। না, ভালো।
ভালো।
হ্যাঁ ভালো। আমার বেশিক্ষণের কাজ ছিল না, কিন্তু যতক্ষণ করেছি খুবই ভালো করে কাজ করেছি।
হুম। ফুটবল বা ক্রিকেট খেলা কিছু দেখা হয় তোমার?
ফুটবলটা একটু বুঝি, ক্রিকেট বুঝি না আমি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আর এমনি খেলাধুলা বলতে কি খেলতে ভালো লাগে?
আমার খেলতে ভালো লাগে না।
খেলতে ভালো লাগে না।
না।
আহ তুমি ফিউচারে কোন জায়গাতে নিজেকে দেখতে চাও?
হুম
এখন তুমি চেষ্টা করছো আরো বড় বড় কাজ করবে, ফিউচারে আরো বড় বড় হবে, তো কোন জায়গাটা দেখতে চাও?
হুম। তো অ্যাক্টিং নিয়ে আমি এগোতে চাই, আর ডাইরেকশন নিয়ে পড়াশোনা করতে চাই, ডাইরেক্টর হতে চাই, এই দুটোই করতে চাই।
হুম। তোমার বন্ধুদের থেকে তুমি কিরকম রেসপন্স পাও, এরকম একটা সেলিব্রিটি বন্ধু যাকে সিনেমায় দেখা যায় এত বড় বড় মানুষের সাথে?
আহ, হুম, আমার বেশি বন্ধু নেই, কিন্তু দু তিনজন আছে, ওরা আমাকে খুব ভালোবাসে।
হুম। হুম।
সেলিব্রিটি সেলিব্রিটি সত্যি করে, কিন্তু আমার ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা, তুমি মাটির মানুষ একদম।
রোজই কথা হয়, রোজই কথা হয়, দেখবো দেখবো আর কদিন বাকি, আর কদিন আমরা যাবো।
হ্যাঁ। হুম।
ওরা খুবই ভালো, খুবই সাহায্য।
কি খেতে ভালোবাসো তুমি সব থেকে?
হ্যাঁ, ফুচকা।
ফুচকা। আর আরেকটুখানি যদি হার্ড ডিশের মধ্যে বলি, কি ভালো লাগে? বিরিয়ানি, মোমো?
উম, না, মোমো, মোমো।
মোমো ভালো লাগে, মোমোটা কমন আমরা পাই।
হ্যাঁ,
আর কোথায় ঘুরতে যেতে ভালো লাগে, পাহাড় না সমুদ্র না জঙ্গল?
আমার মামা বাড়িতে, গ্রাম। আর কোথাও যেতে ভালো লাগে না।
তুমি তো জঙ্গল ঘুরে নিয়েছো, কারণ যে স্পিড মে দেখতে रहता है तो उस স্পিড লোক को দেখানা তো দেখা।
ওইখানটাই আমার মামা বাড়ির জায়গা, যেখানে আমাদের শুটিং হয়েছে, ওর কাছেই আমাদের মামা বাড়ি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই জায়গাটা কিরকম তোমার জঙ্গলে শুটিংটা করেছো, মোটামুটি ভালো?
হুম, ভালো। হ্যাঁ ভালো, জঙ্গলে ভর্তি, রাত্রিবেলা শুট হতো, তো বোম্বের লোকেরা ভয় পেত জঙ্গলে।
হুম। কেমন ভয় পেতো? ভয় পেতো কেন?
ওই একটু মানে প্রথমবার এসছে না ওরা, প্রথমবার যাই না, কিন্তু তাও আমার সাথে যে আরেকটা মেয়ে, কাজলের মেয়ে হয়েছে যে, ওর মা তো খুবই ভয় পেত যে আমার যখন আগে হয়ে যেত ওদের একা যেতে হতো না, রূপকথা তুই আগে চলে যাবি, আমরা একা কি করে যাবো।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা,
তা আমার তো অভ্যাস আছে, আমার কি।
কারণ जिस फील्ड में दोस्त रहता है वो उसका दोस्त है, इसलिए। কিন্তু তোমার কাছে এখনো অব্দি কোন কাজটা করতে খুব এনার্জেটিক মনে হয়, মানে আমি চাই এই কাজটা আমার কাছে আসুক, করতে খুব?
হুম। Acting, acting.
Acting.
হ্যাঁ।
অ্যাক্টিং। তুমি শাশ্বত স্যারের সাথে কাজ করেছো, এই মানুষটা কিরকম লেগেছে তোমার কাছে?
হুম। হুম, ওনার সাথে আমার দুবার কাজ হয়েছে, একটা আবার প্রলয়, একটা মহিষাসুরমর্দিনী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
উনিও খুবই মজা করে কাজ করেন।
হুম।
হুম, ওনার সাথে খুবই ভালো লেগেছে।
আচ্ছা, পড়াশোনা নিয়ে যদি প্রশ্ন করি, কোন সাবজেক্ট তোমার সব থেকে প্রিয় যদি বলি?
ইংলিশ, বেঙ্গলি।
ইংলিশ।
হ্যাঁ।
ইংলিশ বেঙ্গলি দুটোই?
হ্যাঁ।
দুটোই। আহ যারা নতুন প্রজন্ম উঠে আসছে কাজ করার জন্য, তোমার ছোট বন্ধুরাই ধরে রাখো, আহ, তাদেরকে তুমি কিভাবে ইন্সপায়ার করতে চাও? তারা ধরো স্বপ্ন দেখছে, কি কি মোটিভেশন দিতে চাও তোমার ছোট্ট ভাবে?
ওই তো অ্যাক্টিং কে ভালোবাসতে হবে, এই কাজটাকে ভালোবাসতে হবে, ভালো ভালো সিনেমা দেখতে হবে, অ্যাক্টিং শিখতে হবে আর কি, এখন তো আমিও শিখছি, আমি আর কি বলবো।
হুম। অবশ্যই।
তা আমি এইগুলোই করি, অ্যাক্টিং কে ভালোবাসি, তাই এই কাজটা আমার খুব ভালো লাগে।
তোমাকে অনেক শুভকামনা টলি বাংলা বক্স অফিসের পক্ষ থেকে।
Thank you.
আহ আপনারা অবশ্যই হলে গিয়ে সিনেমাটা দেখবেন এবং রূপকথাকে জানাবেন কেমন লাগলো, এবং আপনাদেরও বাড়ির আশেপাশে তীর নিয়ে দেখতে रहता है কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু টাটা, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে আরো একটা কোনো আড্ডায়। টাটা, ভালো থাকবেন।